ঢাকার কোলাহল থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে নদীর বুকে লুকিয়ে আছে রহস্যময় এক দ্বীপ। এটা কাউন্দিয়া ইউনিয়নের একটি বিচ্ছিন্ন জনপদ, যেখানে আজও নেই কোনো সরল যোগাযোগ ব্যবস্থা, কিন্তু আছে শত শত আক্ষেপের গল্প। এটাই কাউন্দিয়া ইউনিয়নের সেই বিচ্ছিন্ন জনদ্বীপ, যেখানে শুধুমাত্র একটি সেতুর অভাবে মানুষের জীবনযাত্রার মান পুরোটাই থমকে আছে। আমরা যাচ্ছি ঢাকার খুব কাছেই একটি বিচ্ছিন্ন জনদ্বীপ কাউন্দিয়া ইউনিয়নে। এখানে পৌঁছাতে হলে আজও ভরসা করতে হয় শুধুমাত্র নৌকার ওপর। সেতুবিহীন এই জনপদের মানুষ উন্নয়ন চায়, কিন্তু একই সঙ্গে রয়েছে ভয় ও শঙ্কা। এই উন্নয়ন একদিন তাদের অস্তিত্ব কেড়ে নেবে না তো?
যে আসে ক্ষমতায় সে বলে ব্রিজ দেবো, ব্রিজ আর হতে আসে না।
এই দ্বীপের মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যাই এখন যোগাযোগ ব্যবস্থা। বর্ষাকালে নদী উত্তাল হলে নৌকাই হয়ে ওঠে আতঙ্কের এক নাম। স্কুলে যাওয়া, হাসপাতালে পৌঁছানো, বাজারে পণ্য নেওয়া, সব কিছুর মাঝে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর অনিশ্চয়তা। রাতের বেলা অসুস্থ হলে শহরে যেতে খুবই কষ্ট হয় তাদের।
যখন অসুখ বিসুখ হইলে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই। নৌকা রাত্রে 10টার 11টার দিকে থাকে, তারপরে নৌকা থাকে না। যদি একটা অসুস্থ রোগী হয়, নিজেরাই নিজেরাই নৌকা বাইকেরে লয়ে যাই। আবার ওইখান থেকে আসুম নিয়ে তারপরে নৌকা লাও খবর দেই করি, তারপরে খুবই অসুবিধা। যেমন হার্ট স্ট্রোক করলে যাইতে যাইতে গাড়ির মধ্যে উঠে উঠতে মারা জায়গা।
এই নদী যেমন এই দ্বীপের জীবন বাঁচিয়ে রেখেছে, ঠিক তেমনি এই নদী প্রতিদিন নতুন করে পরীক্ষা নেয় এখানকার মানুষের। একটি সেতু তাদের জীবন সহজ করতে পারে, কিন্তু প্রশ্ন হলো তার মূল্য কতটা? এই দ্বীপের মানুষেরা বেঁচে থাকে নিরন্তর পরিশ্রমে। কেউ কৃষক, কেউ মাঝি, কেউ জেলে, কেউ বা শহরে গিয়ে দিনমজুরি করে। কিন্তু যোগাযোগ না থাকায় ন্যায্য দাম পায় না তাদের কোনো পণ্য। উন্নয়নের রাস্তা যেন নদীর মাঝেই থমকে গেছে। তবু সেতু নিয়ে সবার মত এক নয়। অনেকের আশঙ্কা, সেতু হলে এই এলাকা ভূমিদস্যুদের নজরে পড়বে, শহরের প্রভাব গ্রাস করবে শান্ত এই দ্বীপকে।
আমাদের এই জায়গাগুলো আমাদের স্থানীয় মানুষের, আমরা যদি না বিক্রি করতাম তাহলে এই জায়গাগুলো ডেভেলপ হতো না। এখন যে ডেভেলপ হইতেছে, আরও যে ডেভেলপ হবে, এগিনের জন্য আপনার সুশৃঙ্খল সব কিছু থাকতে হবে।
একদিকে উন্নয়নের স্বপ্ন, অন্যদিকে ভিটেমাটি হারানোর ভয়। কাউন্দিয়ার মানুষ যেন দাঁড়িয়ে আছে এক কঠিন দ্বিধার সামনে। সেতু চাই, কিন্তু নিজেদের অস্তিত্ব হারিয়ে নয়। এই দ্বীপের সবচেয়ে বড় সম্পদ এর প্রকৃতি ও শৃঙ্খলা। ঢাকার এত কাছে থেকেও নেই এখানে যান্ত্রিক কোনো কোলাহল।
এটাই হচ্ছে মূলত আসলে আমাদের দুর্দিন। দেখবেন যে এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকেও এই কাউন্দিয়া ইউনিয়ন নদী বেষ্টিত একটা ইউনিয়ন, চতুর্পাশে এটা নদী। এই যে ঢাকা, 1 মিনিটের পথ দেখেন, এই যে ঢাকা, অথচ এই এতটুকু দূরত্বে আমরা একটা ব্রিজ পাই নাই। অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে কাউন্দিয়া ইউনিয়নটাকে যেন আমরা আধুনিক শহর, আধুনিক মডেল টাউন না করি, আমরা কাউন্দিয়া ইউনিয়নকে আধুনিক মডেল ভিলেজ, একটি সুন্দর মডেল গ্রাম হিসাবে রূপান্তরিত করতে চাই।
এই দ্বীপের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সিদ্ধান্তের ওপরে। সেতু কি তাদের শিক্ষা ও সুযোগ বাড়াবে, নাকি শহরের চাপ কেড়ে নেবে তাদের পুরাতন শৈশব? উন্নয়ন মানেই কি শুধু সেতু আর রাস্তা, নাকি উন্নয়ন মানে মানুষের জীবন, সংস্কৃতি আর ভূমির সুরক্ষা?
আমাদের কাউন্দিয়া ইউনিয়নটা একটা দ্বীপ ইউনিয়ন ভাই। এই দ্বীপ ইউনিয়নের ভিতরে আমাদের ত্রিমুখী নদী, এই নদী মাতৃক দেশের মধ্যে আমরা বসবাস করি। তো এখান থেকে আমাদের ছেলে মেয়েরা ভালো একটা স্কুলে লেখাপড়া করার জন্য এই এলাকা থেকে যেতে হয় মিরপুর শাহআলী গার্লস স্কুলে, নাহলে মিরপুর সিদ্ধান্ত স্কুলে, নাইলে বাংলা কলেজে, এরকম দূরত্ব গিয়ে তাদেরকে লেখাপড়া করতে হয়।
আমি এই স্কুলে পড়ি, যখন আমি এই স্কুলে থেকে কলেজে যাবো, সে সময় যদি সকালবেলায় নৌকা পাওয়া যায়, রাত হলে নৌকা পাওয়া যায় না, তখন যদি একটা অসুবিধা হয়ে যায়।
কাউন্দিয়ার সেতুবিহীন এই দ্বীপ আমাদের সামনে তুলে ধরে উন্নয়ন ও অস্তিত্বের এক বাস্তব দ্বন্দ্ব। বিচ্ছিন্ন এই দ্বীপের যোগাযোগ ব্যবস্থার বাহিরেও অন্যতম একটি সমস্যা হচ্ছে মাদক এবং সন্ত্রাস। স্থানীয়দের দাবি, এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে।
নাই খেলার জায়গা, কিন্তু আছে মাদক সেবনের জায়গা। এগুলা নির্মূল করতে হবে, সরকারকে কঠোর হইতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হইতে হবে, আমাদেরকে কঠোর হইতে হবে।
সিদ্ধান্ত যাই হোক, এই মানুষদের কণ্ঠ যেন হারিয়ে না যায় উন্নয়নের শব্দে। সেতু হোক বা না হোক, এই দ্বীপের মানুষ চায় সম্মানের সাথে বেঁচে থাকতে। উন্নয়ন যদি আসে, তা যেন আসে মানুষের অস্তিত্বের জন্যই।